হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর কাকুলি ভ্লগসে আরও একবার সবাইকেই স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকে দেখো একদম রেডি সেডি হয়ে নিয়েছি। আর আজকে যাচ্ছি এক জায়গায়, সেটা কোথায় যাচ্ছি সবটা তোমরা দেখতে পাবে। আর তার মধ্যে বুঝতে পারছো বাড়িতে অনুষ্ঠান, মানে দাদার বিয়ে, সেই জন্য অনেক কিছু কেনাকাটা করার আছে। তো আজকেই প্রথম কেনাকাটা করা স্টার্ট হবে আমাদের। সবেমাত্র আর দিন একটুকু টাইম নেই, মানে দিন একদম শেষ, আর কয়েকদিন পরেই অনুষ্ঠান, আর এখনও পর্যন্ত কিছু কেনাকাটা করা হয়নি। তো আজকে আমি, মা আর বেটু তিনজন মিলে যাচ্ছি একটু বাজার করতে। তো চলো একটু এই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা ফুল ব্লগটা কন্টিনিউ অবধি দেখতে থাকো। তো আমি একদম ঠান্ডার জন্য সোয়েটার পরে নিয়েছি, আর প্রচণ্ড বাতাস করছে, ঠান্ডা, একটু একটু রোদ্রু উঠেছে। যাই হোক চলো এখন যাব, তারপরে দেখাচ্ছে। আমরা মা ছেলে এখন রেডি হয়ে নিয়েছি, এখন আমরা যাব। আমার বেটু যাবে, তো প্রচণ্ড ঠান্ডা করছে। দেখো বেটুকে মাথায় কি দিয়ে দিচ্ছি, টুপি, তাই না? হ্যাঁ, একটু হাই বলে দাও সবাইকে। তুমি কে কে যাবো বেটা আমরা?
দিদুন, মামা, আমি, মা।
হ্যাঁ, তো মামার বাইকে যাব না, দাদা আবার হঠাৎ করে দাদা নিমন্ত্রণ করতে যাবে, তো তার জন্য দাদার বাইকে যাব আমরা সবাই একসঙ্গে, তাই না বেটু? তার আর কোথায় যাচ্ছি আমরা বলো তো?
মামি দি মায়ের ওখানে।
মামির ওখানে? মামির ওখানে না, কোথায় যাচ্ছি?
মেলা।
কোথায়?
মেলা।
মেলাতে যাচ্ছি, তোমরা যাবে নাকি? চলো বলো।
চলো।
হ্যাঁ চলো পরে দেখাচ্ছে। আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি চারজন মিলে এক বাইকে। দেখতে পাচ্ছ বেটু সামনেটাই বসছিল, তো দাদা আর বেটু মিলে ফুল গল্প করছিল। তো সবার আগে পৌঁছে গেলাম কোথায় বলো তো? সোনার দোকানে। তো তোমরা হয়তো ভাববে সোনার দোকানে কেন, কারণ বুঝতেই পারছো বিয়ে বাড়ি সামনেই, তো কিছু সোনার কেনাকাটা করার আছে, মানে জিনিস নেওয়া হবে। তো তার আগে মায়ের যে কানের ছিল ওই কানেরটা না একটু ভেঙে গেছিলো, তো সেই কানেরটা ঠিক করতে দেবে এখানে। আর তারপরে কী কী জিনিস দেখছিলাম ওগুলো দেখে পছন্দ হলে তবেই নেওয়া হবে। তো চলো পরে দেখা হচ্ছে আবার। তারপর দেখো চলে আসলাম এই দোকানে, মানে ফলের দোকানে। বেটু খাবে আঙ্গুর, তো আঙ্গুর নেওয়া হবে, আর সঙ্গে এই যে নতুন কুল, তো কুল আর আঙ্গুর নিয়ে এখন খেতে খেতে সবে এখানেই মেলা হচ্ছে পাশে একটা বড়, তো সেই মেলাতে এখন যাচ্ছি। আর কি কি কেনাকাটা করলাম সবটাই পরে তোমরা দেখতে পাবে। যাই হোক এই দিকে দেখো চলে আসলাম মেলাতে। বেটু সোজা বলছে যে মেলাতে এসে ওর নাকি খিদে পেয়েছে, তো ও বলছে মা আমি চাউমিন খাবো। তো মেলাতে তো চাউমিনটাই পাওয়া যায়, সঙ্গে অনেক কিছু পাওয়া যায়, বাট চাউমিনে খাবে বেটু। আমি বলছিলাম মোগলাই খাও, কিন্তু চাউমিন খাবে, তো তার জন্য এখন চাউমিন অর্ডার করা হয়েছে। তো আমি আর বেটু এখানে বসে আছি, আর মা বসে আছে এক পাশে। আর এই দিকে দেখো এই দোকানটা বিশাল বড়, কিন্তু অনেক রকমের খাবার ছিল, কিন্তু আমরা চাউমিন খাবো। তো যাই হোক, এগুলো খাওয়া দাওয়া করার পরে আবার পুরো মেলা ঘুরবো। আর যেহেতু আমরা আজকে এসেছি বাজার করতে, আর বাজারের সঙ্গে সঙ্গে মেলাটাও আমাদের দেখা হলো, কারণ আর কয়েকদিন পরে মেলাটা উঠিয়ে যাবে। কি বড় মেলা! আর এই মেলাটা কিন্তু নাম বাকট মেলা, মানে বাকটে মেলাটা হয় তপনের আগে, তো সেখানেই। আর এইদিকে দেখো চাউমিন আমাদের বলতে বলতে পৌঁছে গেছে। তো বেটু দেখো চামচ দিয়ে ও খাবে, আর ও তো খেতেই পারছে না, সব ফেলে দিচ্ছিলো। তো আমি আবার হাত ধুয়ে হাত দিয়ে শেষে ওকে খাওয়ালাম। আর এই পাশে চলে আসলাম যে পুজোর জিনিসপত্র থাকে, মানে মা নেবে পুজোর যা যা লাগে এসব, কারণ বাড়িতে পুজোও আছে, তো সেই কারণে এইসব জিনিস নেওয়া হচ্ছে। আরও টুকিটাকি অনেক জিনিস নেওয়া হবে। তো এদিকে দেখো অনেক দোকান বসেছে কিন্তু, আর মেলাটা বিশাল বড় হয়। মেলাতে যে ভাকাগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু খুব ভালো লাগে খেতে, তো তার জন্য আমি আবার মেলাতে আসলে ভাকা খাই। তো এখানে ভাকা খেতে লেগেছি, আর তার সঙ্গে এই যে কাকিমারা আমাদের ওখানে বাড়ি, তো ওরাও এসেছে, তো ওদের সঙ্গে ওরাও খালো, আমরাও ভাকা খেলাম। খাওয়া দাওয়া করার পরে দেখো সবাই দাঁড়িয়ে আছি। তারপরে দেখো একটা মজার জিনিস, এই যে অনেক কিছু এখানে অনেক লাউ কুমড়ো সঙ্গে আর্ট এই সব কেন রেখেছে বলো তো? কারণ এটা কিন্তু আমাদের কৃষি সাংস্কৃতিক মেলা এইটা বাকটে। তো সেই মেলাটাতে কিন্তু যে যার জিনিস এখানে রাখে, আর সে প্রথম প্রাইজ দ্বিতীয় প্রাইজ এইভাবে পায় আর কি পুরস্কার। তো তারপরে দেখো তোমাদের দাদা ভাই বলতে বলতে চলে এসেছে আমাদের নিতে, কারণ সন্ধ্যা একটু লেগে যাবে, তার জন্য ও বলছে যে আমি নিতে যাচ্ছি, ফোন করে বললো। তো ফাইনালি চলে এসেছে। তারপরে দেখো আমরা চলে এসেছি গরম গরম জিলেপি নিতে। আর এই জিলেপিটা কিন্তু খুবই ভালো ছিল, কালো জিরে দেওয়া ছিল, কালো জিরে দেওয়া থাকলে না খুব ভালো লাগে জিলেপি। তো এখানে জিলেপি নেওয়া হলো। এরপর দেখো চলে আসলাম পেঁয়াজি ঘুগনি চপের দোকানে। তোমাদের দাদাভাই কিন্তু ধনে পাতার চপ খেতে খুব পছন্দ করে, তো তার জন্য তোমাদের দাদাভাই ধনে পাতা চপ খাচ্ছিলো, আর আমি এদিকে পেঁয়াজি খাচ্ছিলাম, মা সঙ্গে ধনে পাতা চপ খাচ্ছিলো। আর ঘুগনিটাও ভালো লাগে মেলাতে এসে। যাই হোক, এদিকে দেখো ওকে বলছিলাম অন্য কিছু খাওয়া দাওয়া করো, ও কিছু খাবে না, ও শুধু বলছে চপ খাবে। তো চপে ও খাচ্ছে আর ঘুগনি খাচ্ছে। এরপর আমার আবার পাঁপড় খুব খেতে খুব ভালো লাগে, তো তার কারণে পাঁপড় খেলাম। আর সঙ্গে তোমাদের দাদাভাই, ওরও খুব ভালো লাগে, ও শুদ্ধ পাঁপড় খাচ্ছে। আর এই পাশে দেখো এখন কিন্তু অনেকটাই বেজে গেছে সন্ধ্যা, তো এখন আমরা বাড়ি যাব। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।